খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেছিল নবীর গুণগান। দেখেন খাজা বাবা এন্টারপ্রাইজের একটি সুন্দর একটি গাড়ি। গাড়িটি অনেক সুন্দর। গাড়িটি আপনাদের মাঝে দেখাবো। মাত্র 4 মাস বয়স ব্যাটারি, গাড়ির বয়স হচ্ছে মাত্র 4 মাস, চাকার বয়স হচ্ছে 4 মাস, একদম নতুন একটি গাড়ি। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও দেখেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই। দেখেন খুব সুন্দর একটি গাড়ি আপনাদের মাঝে নিয়ে আনছি। খুব সুন্দর একটি গাড়ি। খাজা বাবা এন্টারপ্রাইজের গাড়িটি অনেক সুন্দর। দেখেন ফুল দিয়ে সাজানো একটি গাড়ি। কেউ যদি খাজা বাবার গাড়িটি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন খাজা বাবা খুব সুন্দর একটি গাড়ি, ডিজাইনটা অনেক সুন্দর করা, মাত্র 4 মাস বয়স। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ দিবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। যদি গাড়িটি কেউ কিনতে চান যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটি গাড়ি। দেখেন সিট থেকে শুরু করে সবই নতুন, সকেট বাম্পার নতুন, দেখেন গ্লাসটাও নতুন, সবই নতুন, অরিজিনাল চায়না গ্লাস। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটি গাড়ি। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে গাড়িটি। আরও কালেকশনে অনেক গাড়ি আছে, যদি গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। এই গাড়িটির বয়স হচ্ছে মাত্র 4 মাস বয়স। সবাই যোগাযোগ করবেন। একদম কম দামে বিক্রি করা হবে, মাত্র 1,05,000 টাকায় এই গাড়িটি বিক্রি করা হবে। যদি গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, সীমিত সময়ের জন্য অফার। দেখেন ব্যাটারি দেখাবো আপনাদের। ব্যাটারি বয়স হচ্ছে 4 মাস, এখনও 2 মাস গ্যারান্টি আছে। খুব সুন্দর একটি গাড়ি। দেখেন সিবি খুলে আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর গাড়ি। দেখেন দেখেন প্লেটটা একদম চকচক করতেছে, একদম নতুন, একদম নতুন ব্যাটারি। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। 140-50 কিলো গাড়ি চলে, এক চার্জে 140-50 কিলো গাড়ি চলে। যদি গাড়িটি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। দেখেন গাড়িটি দেখে অনেক ভালো লাগলো, তার জন্য আপনাদের মাঝে ভিডিও দিলাম। খুব সুন্দর একটি গাড়ি।
দেখেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে গাড়িটি। সিটটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সিট। মাথা নষ্ট, মাথা নষ্ট রে মামা। সীমিত সময়ের জন্য এই গাড়িটি বেশি দিন থাকবে না, হয়তো বা 2-3 দিন থাকবে, তারপরে এই গাড়িটি থাকবে না। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, যদি কেউ কিনতে চান যোগাযোগ করবেন। এ দেখেন, এটা আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আবার রাইখেও দিতে পারবেন। খুব সুন্দরভাবে ডিজাইন করা। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। দেখেন মিটারটাও নতুন, একদম নতুন মিটার। দেখেন খুব সুন্দর একটি গাড়ি।